বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্সআইসি হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল অত্যন্ত, আমরা যদি বলি যে জগদ্দল পাথরের মতো বসে থাকা একটা ভোটবিহীন দীর্ঘদিনের একটা সরকার উৎখাত হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন। অতএব এই দ্বিতীয় স্বাধীনতা উত্তর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সমাগত। আমরা জানুয়ারি মাস পুরো মাস সেই বিজয় উদযাপন করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি ফরেক্স Trading দিয়ে, সম্পূর্ণ ফ্রি ফরেক্স Trading কোর্স। সেটা পুরো জানুয়ারি মাসে ভর্তি নেওয়া হবে, পুরো জানুয়ারি মাসে ক্লাস নেওয়া হবে। অতএব বিলম্ব না করে অতি দ্রুত, বিলম্ব না করে অতি দ্রুত, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে। আপনার কতদিন থেকে ফরেক্স করছেন, আপনার নামটা, কতদিন থেকে ফরেক্স করছেন, আরেকটা জিনিস দিবেন, সেটা আপনার কম্পিউটার আছে কিনা। আমি তিনটা জিনিস বলছি, তিনটা জিনিস বলবেন। কতদিন থেকে ফরেক্স, এক নাম্বার হচ্ছে নাম, দুই নাম্বার হচ্ছে কতদিন থেকে ফরেক্স করছেন, কতদিন, ও ইংরেজি চলে আসতেছে, কতদিন আপনি ফরেক্সে। আর তিন নাম্বার যেটা দিবেন সেটা হচ্ছে আপনি কম্পিউটার আছে কিনা। ওকে, কম্পিউটার, ল্যাপটপ যেটাই হোক না কেন আছে কিনা, অবশ্যই এটা আপনাকে একটু এনশিওর করতে হবে। ওকে, এই তিনটা জিনিস দিয়ে আপনি আজকেই থেকে শুরু করেন। এই হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড হন বা অথবা টেলিগ্রামে অ্যাড হয় এই নাম্বারে zero one seven six three eight four six three zero five, এই নাম্বারে আপনি একটু জানিয়ে দেন। এই তিনটা জিনিস থাকলে দেওয়ার পরেই আমি আপনার সাথে যোগাযোগ করব, আপনার সাথে কন্ট্যাক্ট করব এবং আপনাকে হয়তো আরো দিয়ে একটা প্রশ্ন করে দেন আমি কোর্সে নিয়ে নেবো ইনশাল্লাহ। এরপরে আসি দু একটা টিপস, না জেনে আপনি ফরেক্সে হুট করে চলে আসবেন, আপনার এই জ্ঞানটা থাকে যে না জেনে না বুঝে।
না জেনে না বুঝে এই ফরেক্সটা একটা বিজনেস, হুট করে এখানে চলে আসবেন না। দু একদিন চার্জ দেন, হ্যাঁ, গুগলে একটু সার্চ দেন ফরেক্স কি, ফরেক্সে আসলে কি হয়, ফরেক্সের বিজনেসটা কিরকম, ফরেক্সে ফান্ডটা ডিপোজিট কিভাবে হবে, উইথড্রল কি হবে, টুকটাক বেসিকটা একটু কিছু একটু নেন, ওকে। এবং না জেনে না বুঝে হুট করে এখানে এখান থেকে আপনি কোটিপতি হয়ে যাবেন এই চিন্তা না করে, এই চিন্তা করা একদম যাবে না, কারণ এটাও একটা বিজনেস। দুই, অন্য একজন করে ফেলছে আমিও, অন্য একজন করে ফেলছে, আর ভাই সে সত্য কয় না মিথ্যা কয় এটাও তো আপনি জানেন না, তাই না? অন্য একজন করে ফেলছে, হুট করে এটা দেখি আপনিও এখানে লাফানি শুরু করবেন এবং এখানে এসে আপনি নিজের কেরিয়ার নষ্ট করবেন, সেটা যেন না হয়। অতএব একজন করেছে এবং হতে পারে সে ভালো কোনো ট্রেনারের মাধ্যমে ট্রেনিং নিয়েছে, অথবা সে ভালো মেধা আছে, সে নিতে পেরেছে। অতএব যেহেতু প্রশিক্ষণ গ্রহণ করবেন, সম্পূর্ণ ট্রেনিং নিতে আমার তিন মাস আমি সময় দেব। তিন মাস পর পর তিন মাস পরে যদি দেখি যে না কেউ কেউ উনি কন্টিনিউ করতে পারবে, তাহলে তাকে আজীবন রাখা হবে সাথে। এখানে আজীবনের আমাদের অনেক আছে যারা আমাদের সাথে আমাদের টিম মেম্বার হিসেবে থাকে, আমরা একসাথে মিটিং করি বিভিন্ন জায়গায় এবং সারা জীবনের জন্য থাকা সম্ভব হবে। কিন্তু প্রথমে এক মাসেই কিন্তু আমি বুঝে যাব যে আপনি ট্রেনিং কমপ্লিট বা কন্টিনিউ করতে পারবেন কিনা, সেটা মাথায় রাখেন, এই চিন্তা করে আসবেন। অতএব একজন করে ফেলছে আমিও করবো এই চিন্তা করে নয়। আচ্ছা, উইকনেস থাকতে হবে, এ ইউনিকনেস, এখানে এখানে এই জিনিসটা আমি আপনাকে ইউনিক ইউনিকনেস, ঠিক আছে, এই জিনিসটা একটা যে ইউনিক, আপনি আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে কি আছে আপনার মধ্যে যেটা দিয়ে আপনি এই বিজনেসটা করতে পারবেন। হতে পারে আপনি কম্পিউটারে ভালো, হতে পারে আপনার বিজনেস থিঙ্কিং ভালো, হতে পারে আপনার অ্যাকাউন্টেবিলিটি ভালো, হতে পারে আপনি একটু মেধাবী, আছে না, অঙ্কে ভালো, অথবা আপনি ডেডিকেটেড, কোনো কাজের প্রতি আপনি যখন লেগে যান আপনি প্রফেশনালিজম রক্ষা করতে পারেন। এই জিনিসগুলো কিছু জিনিস যদি থাকে তাহলে আপনি আসতে পারেন। মানে একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু জিনিস, লেগে থাকা, ধৈর্য। ওকে, আশা করি বুঝতে পারছেন। চার, সংকটে পড়ে যেতে পারেন এমন ঝুঁকি প্রথমেই নয়। আচ্ছা, এখানে এই হুট করে সিগন্যাল মিগনাল এটা সেটা আপনি কি যেন বলা হয়, আপনি শুরু করার সাথে সাথে আপনি অন্যদিকে দৌড় শুরু করেন। এমন অনেক ছাত্র আছে দেখেছি এক সপ্তাহ পরে আর নাই, কিছু টিপস নিয়েই পেয়ে গেছে পেয়ে গেছে, হ্যাঁ ইউরেকা ইউরেকা পেয়ে গেছে পেয়ে গেছে, পরে দুই তিন মাস পরে আবার ফিরে আসে, ডিপোজিট টিপোজিট করে পকেটে টাকা পয়সা যা আছে সব শেষ করে পরে আবার আসে। নো, সংকটে পড়ে যেতে পারেন, এমন কোনো ডিসিশন নেবেন না, শিখে জেনে বুঝে তারপরে ইনভেস্ট। বিজনেস টিপস বাস্ট করা যাবে না। এখানে অনেক টিপস টেকনিক নিজে শিখতে যাবেন, এই যে হুট করে একটু নিজে জেনেই আবার আরেকজনকে শেয়ার করা শুরু করেছেন, সেটা করা যাবে না। আপনি নিজে আগে এখানে সফল হবেন, এখান থেকে কিছু ইনকাম করবেন, এখান থেকে ভালো করবেন, তারপরে আপনি অন্যকে এখানে আনবেন। হুট করে এটাকে আপনি বাস্ট করবেন না। হতে পারে এটা দিয়ে আপনি আপনি করতে পেরেছেন, আরেকজন করতে নাও পেতে পারে, তাই না? ধীরে, বাট আপনি একটা পর্যায়ে আসার পরে লস রিকভার করার পরে সেটা আপনি বলেন একজনকে। ছয়, নিয়ন্ত্রণ না থাকলে সেখানে ইনভেস্ট নয়। আপনার নিয়ন্ত্রণ নাই, আপনি জানেন না, আপনি বুঝেন না ডিপোজিট কিভাবে করবে, উইথড্রল কিভাবে করবে, এরপরে আপনি এগুলো জানেন না, এগুলো জেনে শুনে তারপরে হুট করে এখানে ইনভেস্ট করবেন না। সাত, ব্যবসা এবং ফ্যামিলি খরচের ফান্ড আলাদা করবেন। এখানে একটা জিনিস আমি বলে দেই, আপনি যখন এখানে শিখতে আসছেন, লার্ন এন্ড আর্ন দুইটা একসাথে নয়, আপনি আগে শিখেন তারপরে আর্নে যান। আমরা কি করি, লার্নিং সময়ে আমরা আর্নে চলে যাই, আর্নে চলে গেলে কিছু ডিপোজিট করতে হয়, ফ্যামিলি খরচ অথবা নিজের পার্সোনাল খরচ সব এখানে আমরা ঢুকিয়ে দিই। এটা করা যাবে না। আমি এই সাতটা পরামর্শ আজকে দিলাম, সেগুলো আপনারা পড়েন, আবার ভিডিও প্রয়োজন আবার একবার শুনেন। এবং আজকে আমি আর নতুন করে কোনো টিপস দিচ্ছি না, ইনশাল্লাহ হয়তো আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। আজকে কিন্তু মার্কেট বন্ধ, কারণ হচ্ছে যে আজকে মার্কেট বন্ধ এই কারণেই, কারণ আজকে বড়দিন। আমি চাই আপনাদের অত্যন্ত সুন্দর সুন্দর একটা স্টেটমেন্ট হোক, যে স্টেটমেন্টের ভিত্তিতে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি একটা ভালো ইয়াতে যেতে পারবেন। আপনি কোথায়, আপনি একটা ভালো স্টেটমেন্ট দিয়ে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি ফান্ড পেতে পারেন, ঠিক আছে? এখানে নয় আট নয় বছরের ভিডিও আছে, আপনি দেখতে পারেন, অসংখ্য ভিডিও এই জায়গাতে আছে, সেগুলো টিপস টেকনিক আপনি শেয়ার করতে পারেন। আরো অনেকের ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। অতএব যারা যারা ভর্তি হওয়ার ইচ্ছা রাখেন জানুয়ারি এবং সম্পূর্ণ ফ্রিতে, জানুয়ারি মাসটাই শুধু আমি শুধু ভর্তি নেব ফ্রিতে, এবং জানুয়ারি মাসেই ক্লাস শুরু করতে হবে, সেটা আবার মাথায় রাখেন। জানুয়ারিতে ভর্তি হবো, ফেব্রুয়ারি মার্চে সেটা নয়, কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমার একটা প্রশিক্ষণ ইয়াতে আসতে হবে, সাক্ষাৎকারে আসতে হবে, সেই সাক্ষাৎকারের সময় আপনাকে আমি দিয়ে দেবো। তো আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।